হঠাৎ করেই নববধূর সাজে ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা Apu Biswas. ফেসবুকে দেয়া এক পোস্টে বধূ সাজের বেশ কিছু ছবি পোস্ট করেছেন অপু। তারপর থেকেই নেটিজনদের মধ্যে তুমুল আলোচনা। তবে কি নতুন করে বিয়ের পিঁড়িতে বসছেন ঢালিউড কুইন? নববধূর সাজে দেখা গেলেও আসলে নতুন করে বিয়ের পিঁড়িতে বসছেন না Apu Biswas. মূলত একটি Bridal Photoshoot এ অংশ নিয়েছিলেন তিনি, আর এজন্যই নববধূর সাজে সেজেছিলেন Apu Biswas. সম্প্রতি যমুনা গ্রুপের sister concern Vogue lifestyle lounge bridal মেকআপের উদ্বোধন উপলক্ষে একটি বিজ্ঞাপন তৈরি করা হয়, যেখানে মডেল হয়েছিলেন জনপ্রিয় নায়িকা Apu Biswas, সাজ্জাদ হোসাইন, মিমি ও লাবণ্য। সেই বিজ্ঞাপনের জন্যই বিয়ের সাজে মুগ্ধতা ছড়িয়েছেন Apu Biswas. তার সাজ, পোশাক, অলংকার বিশেষভাবে ভক্ত শুভাকাঙ্ক্ষীদের নজর কেড়েছে। ক্যারিয়ার ও ব্যক্তিগত বিষয় নিয়ে বরাবরই আলোচনায় থাকেন Apu Biswas.